পায়রাবন্দে বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের সকল প্রোগ্রামকে সবার জন্য উন্মুক্ত, কর্মমুখী, গণমুখী ও জীবনব্যাপী শিক্ষা করার লক্ষ্যে মতবিনিময় সভার আয়োজন করা হয়। বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের মাননীয় উপাচার্য অধ্যাপক doctor A B M Obaidul ইসলামের নির্দেশনায় চব্বিশে জানুয়ারি দুপুর দুটায় বাউবির রংপুরের পায়রাবন্দ বেগম রোকেয়া স্মৃতি girls school and college study সেন্টারে উক্ত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন বাউবির রংপুর আঞ্চলিক কেন্দ্রের আঞ্চলিক পরিচালক আবু হাফিজ মোহাম্মদ ফজলে নিজামী। পায়রাবন্দ ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মোহাম্মদ ফারুক হোসেনের সভাপতিত্বে এ সময় বিশেষ অতিথি হিসাবে উপস্থিত ছিলেন এসএসসি প্রোগ্রাম বাউবি অধ্যক্ষ সমন্বয়কারী মোহাম্মদ মাহেদুল আলম, রংপুরের বাউবির অর্থ ও হিসাব শাখার উপপরিচালক মোহাম্মদ আজিজার রহমান, বাউবি রংপুরের সেকশন অফিসার মোহাম্মদ আহসান হাবিব সহ সকল শিক্ষক ও শিক্ষার্থীরা উক্ত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন। শিক্ষক সোহেল রানার পরিচালনায় এদিকে মতবিনিময় সভা শেষে বাউবির এসএসসি পরীক্ষার্থীদের আনুষ্ঠানিকভাবে বিদায়ী জানানো হয়।